পল্লীবার্তায় আপনাদের স্বাগত। আমি অচিন্ত পান্ডা আপনাদের সাথে। ঘোষপুর ইউনিয়ন নেতাজী বিদ্যাপীঠের ৭৫তম বর্ষপূর্তি উৎসবের শুভ সূচনা হয়ে গেল ফুটবল খেলা এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার রহিম নবী। এছাড়া উপস্থিত ছিলেন ঘোষপুরের প্রধান হায়দার আলী এবং কিশোরপুর একের প্রধান সন্দিপ বর। আমরা সেই শুভ সূচনার কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সৈয়দ রহিম নবীকে বরণ করে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাননীয় প্রধান শিক্ষক অরুণ মণ্ডল মহাশয়, জোরে তালি হোক, একটু জোরে তালি। ওনাকে একটি মোমেন্টাম তুলে দিচ্ছেন ওনার হাতে আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সদস্য মাননীয় হায়দার আলী মহাশয়। জোরে তালি।
ফুলের স্টিক আমাদের ছাত্রীরা হাতে তুলে দিয়ে উৎসাহিত করবে। আর সমস্ত ছাত্রছাত্রী এবং দর্শকদের বলছি, টাচ লাইন মানে সাইড লাইনে যে চুনের দাগ আছে।
রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়।
ঘোষপুর ইউনিয়ন নেতাজী বিদ্যাপীঠের মাঠে রয়েছে, যেখানে একটা ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। কি উদ্দেশ্যে হচ্ছে না হচ্ছে একটু প্রথমে আমরা হায়দার সাহেবের কাছ থেকে জেনে নিতে চাইব।
দেখুন, ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠে ৭৫তম বর্ষ পালন হচ্ছে, প্লাটিনাম জয়ন্তী। সেই উপলক্ষে আমরা ৪ দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। এখানে আমাদের গৌরহাটি এবং Barasat high school, Moyal high school এবং ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠ ৪টে দল অংশগ্রহণ করেছে। এখন মোবাইলের যুগে খেলাধুলা প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা খেলাধুলা মুখী করাতে চাইছি নতুন প্রজন্ম, ছাত্র যে নতুন প্রজন্ম আগামী দিন আমাদের ভবিষ্যৎ, সেই জন্য আমরা স্কুল চিন্তাভাবনা নিয়েছে যে ৭৫ বছরকে সামনে রেখে ৪ দলীয় ফুটবল টুর্নামেন্ট। যাক, এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ফাইনাল অংশগ্রহণ করছেন ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠ আর কোনটা আছে, গৌরহাটি হরদাস ইনস্টিটিউশন। আজকের আমাদের ফাইনালের মধ্যমণি আমাদের ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার আমার ভাইজান রহিম নবী সাহেব উপস্থিত আছেন। নতুন প্রজন্মদের দিশা দেখাতে ফুটবলে উনি আজকে উপস্থিত। আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো রহিম নবী সাহেবকে এবং আমাদের হেডমাস্টার পরিচালনা সমিতির সভাপতি, আমাদের এই যে ৭৫ বছর প্লাটিনাম জয়ন্তী হচ্ছেন তার সম্পাদক সাহেব আছেন। এছাড়া আমাদের স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আমাদের 20 থেকে 23শে জানুয়ারি মূল অনুষ্ঠান শুরু হবে। এই অনুষ্ঠানের উদ্বোধক থাকবেন আন্তর্জাতিক চিত্রশিল্পী শুভপ্রসন্নবাবু, উনি এই অনুষ্ঠানের সূচনা করবেন।
মোটামুটি অ্যাট এ গ্ল্যান্স কি কি প্রোগ্রাম থাকছে 20 থেকে 23শে জানুয়ারি পর্যন্ত?
দেখুন, আমাদের সকালবেলায় র্যালি থাকবে, শোভাযাত্রা, বর্ণময় শোভাযাত্রার মধ্যে দিয়ে 75 বছর উৎসবের সূচনা হবে। স্কুলের ছাত্রছাত্রী, এলাকার শুভাকাঙ্ক্ষী এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা থাকবেন। এছাড়াও আমাদের নাটক আছে প্রতিদিন, আবৃত্তি এবং কবিতা, গান, নৃত্যশিল্পী এবং আরও বাইরের শিল্পী নিয়ে আসবেন গীতি আলোককে। এবং আমাদের একটা পত্রিকা প্রকাশ হচ্ছে 75 বছর উপলক্ষে। এছাড়া ঘোষপুর স্কুলে একটা উন্নয়নের যোগ্য চলছে রাজ্য সরকারের গ্রাম উন্নয়ন দপ্তর অর্থাৎ ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় কোটি টাকার উপরে প্রকল্প নেওয়া হয়েছে। সেই প্রকল্পের কাজগুলো দ্রুত আমরা শেষ করবো, এটা চিন্তা ভাবনা রেখেছি।
মাথা তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি
চলো সব রহিম নবীর আর একটা বক্তব্য নিয়ে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।